বন্ধুরা, আমরা বেশ কয়েকদিন ধরে ভেন্টাস্কাই ডট কমের জিএফএস মডেলে আমরা আপনাদেরকে যে আবহাওয়ার তথ্য দেখাচ্ছিলাম, সেই তথ্য কিন্তু সত্য হয়ে এবারে ইসিএম ডব্লিউএম মডেল কিন্তু শো করতে শুরু করেছে। ষোলো থেকে উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। কোথায় কোথায় কতটা জলঝড়ের আশঙ্কা জারি হতে পারে সমস্তটা দেখাচ্ছি এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আজকের আবহাওয়া থাকছে, আজকে কোথায় জলঝড়ের সম্ভাবনা আসছে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে আমরা সেই সংক্রান্ত খবরগুলো দেখাচ্ছি। তার আগে ষোলো তারিখ থেকে একদম উনিশ তারিখ পর্যন্ত টানা যে আবহাওয়াটার পরিস্থিতি থাকবে সেই আবহাওয়ার পরিস্থিতিটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা সরাসরি ষোলো তারিখ থেকে দেখাবো। ষোলো তারিখ থেকে বৃষ্টিটা মূলত আসছে। তো বন্ধুরা দেখুন, আমরা ষোলো তারিখ থেকে আমরা যদি একটু প্লে করে দেখাই, ষোলো তারিখ থেকে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা জারি হচ্ছে আমরা সেটা একটু দেখাবো। বন্ধুরা দেখুন, ষোলো তারিখ আমরা প্রবেশ করেছি। ষোলো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে মূলত দেখবো। দেখুন, ষোলো তারিখ এখানে কিন্তু বৃষ্টিপাত কিন্তু দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা। হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, কিছুটা ত্রিপুরা এবং মিজোরাম, এই জায়গার উপরে কিন্তু প্রথমত বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি সরে যাচ্ছে। তারপরে বন্ধুরা আমরা সতেরোই এপ্রিল বুধবার, সতেরোই এপ্রিল কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আসছে আমরা সেটা দেখব। বন্ধুরা দেখুন, সতেরোই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি আপাততভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের আশঙ্কা বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, শিলচর, সিলেট এই সমস্ত জায়গায় বৃষ্টি কিন্তু বন্ধুরা দেখুন এই বৃষ্টিপাত হয়তো পরবর্তী ক্ষেত্রে মনমোহন সিংহের দিকে স্থানান্তরিত হতে পারে। ইস্টার্লি হাওয়া রয়েছে, অর্থাৎ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু মনমোহন সিংহ পর্যন্ত জারি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা আঠারো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত পাচ্ছি বন্ধুরা দেখুন, আঠারো তারিখ আমরা ভোরের দিকে শিলচরের দিকে বৃষ্টিপাত পাচ্ছি, এখানে সিলেটের দিকে বৃষ্টিপাত পেতে পারি, মনমোহন সিংহের দিকে ইস্টার্লি হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে মনমোহন সিংহের দিকে কিন্তু বৃষ্টিপাত জারি থাকতে পারে। প্লে করে নিয়ে যাওয়ার পর কি কি পরিবর্তন আসছে বন্ধুরা, আঠারো তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে ত্রিপুরা মিজোরামের দিকেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কাটা থাকছে। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, খুলনা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, সিলেট, শিলচর, এখানে কিন্তু মনমোহন সিংহ। দেখুন বন্ধুরা, এখানে আমরা যেই কথা বলছিলাম সেই তথ্য কিন্তু ধীরে ধীরে দেখুন সত্য হচ্ছে। আমরা বলেছিলাম ইস্টার্লি হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে মনমোহন সিংহের দিকে বৃষ্টিটা স্থানান্তরিত হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু এখানে ধীরে ধীরে মনমোহন সিংহের দিকে কিন্তু স্থানান্তরিত হচ্ছে। আঠারোই এপ্রিল বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হতে পারে। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত লাইনেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা একটু ভালো করে দেখাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, বরিশাল, এখানে পিরোজপুর, খুলনা, কলাপাড়া, ঢাকা, bangladesh, এখানে আপনার ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, হ্যাঁ গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা এখানটাতে আমরা মূলত এবারে ঝোড়ো হাওয়ার ব্যাপার একটু আপনাদেরকে দেখাবো, ঝোড়ো হাওয়া কতটা বইতে পারে, পরিমাণ কতটা থাকবে বা কিলোমিটার কত কিলোমিটার বেগে কিন্তু বন্ধুরা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা কিন্তু আঠেরো তারিখ দেখতে পাচ্ছি পুরোপুরি কিন্তু বিরাটভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে। বন্ধুরা আমরা মহেশখালীর দিকে প্রথমত আটত্রিশ ডিগ্রি এখানে কিন্তু সরি এখানে কিন্তু আটত্রিশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। এখানে একটু ভুল বলা হয়ে গেছে, আটত্রিশ ডিগ্রি, সেই ক্ষেত্রে অবশ্যই মার্জনা করবেন। তো দেখুন এখানে আমরা চট্টগ্রামের দিকে দেখতে পাচ্ছি চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এখানে এখানে আপনার কলাপাড়ার দিকে কিন্তু পঁয়তাল্লিশ, বরিশালের দিকে এখানে কিন্তু রয়েছে তেতাল্লিশ, এখানে আপনার কুমিল্লার দিকে রয়েছে চল্লিশ, তারপরে বন্ধুরা এখানে কিন্তু ঢাকার দিকে রয়েছে চুয়াল্লিশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা। এখানে কিন্তু মহেশখালীর দিকে আমরা দেখতে পাচ্ছি, মহেশখালী নয়, এটা মনমোহন সিংয়ের দিকে দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। শিলংয়ের দিকে বন্ধুরা যদি দেখি একচল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মিজোরাম এপাশেও তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা। বন্ধুরা পশ্চিমাঞ্চলের দিকে দেখছি বেশি পরিমাণে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। বন্ধুরা রাঁচির দিকে যদি দেখি এখানে একান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। এখানে কিন্তু ধানবাদের দিকে একষট্টি কিলোমিটার কিন্তু আঠেরোই এপ্রিল কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। এখানে কিন্তু জামশেদপুর উনপঞ্চাশ, খড়গপুর সাতচল্লিশ, কলকাতা, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা ঝোড়ো হওয়ার দাপট এবং কিন্তু কালবৈশাখীর মতন পূর্বাভাস কিন্তু উঠে আসতে পারে আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার। বন্ধুরা এবারে বৃষ্টিপাতের কি পরিস্থিতি আসছে বন্ধুরা আমরা সেটা দেখব। বন্ধুরা এবারে আমরা প্লে করে নিয়ে আসার পর ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, ত্রিপুরা, এখানে আপনার মহেশখালী, চট্টগ্রাম, হ্যাঁ এপাশে আপনার মনমোহন সিংহ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত আঠারোই এপ্রিল থাকছে। উনিশে এপ্রিল কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে আমরা সেটা দেখাবো। বন্ধুরা উনিশে এপ্রিল দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, সিলেট, ঢাকা, খুলনা, পিরোজপুর এই সমস্ত জায়গায়, যশোর, হ্যাঁ লোহাগড়, পিরোজপুর এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি থাকার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমরা আপনাদেরকে সেই তথ্য দিচ্ছিলাম বা সেই তথ্য দেখাচ্ছিলাম বা বলেছিলাম, দেখুন জিএফএস মডেল কিন্তু কিছুটা আপডেট সঠিক দিয়ে থাকে, সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে হয়তো ধরা পড়তে পারে এই সিএমডব্লিউএম মডেলে। দেখতেই পাচ্ছেন আবারও পরবর্তী ক্ষেত্রে এই সিএমডব্লিউএম মডেল কিন্তু শো করতে শুরু করেছে। ষোলো থেকে উনিশ তারিখ কিন্তু বৃষ্টিপাত থাকছে এবং পশ্চিমাঞ্চলের জেলা কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টিপাত আসবে, কেননা এখানে কিন্তু ওয়েস্টার্লি হাওয়া রয়েছে এবং কালবৈশাখী পরবর্তী ক্ষেত্রে স্থানান্তরিত হতে পারে, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা এবারে আজকের আবহাওয়ার পরিস্থিতিটা এই মুহূর্তে দেখে নেওয়া যাক, আজকে আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা টেম্পারেচার নিয়ে কি কি পরিবর্তন আছে আমরা সেটা দেখাবো। তো বন্ধুরা আমরা এইখানে সরাসরি এই মুহূর্তে পাঁচটা তিরিশ মিনিটে ভিডিওটা তৈরি করছি, আমরা সরাসরি সকাল থেকে দেখাবো। বন্ধুরা এইখানে একটা তথ্য দিচ্ছি, এই জায়গাটায় আমরা মেঘের যে আবরণ বা মেঘের যে গঠন বা মেঘের যে পরিস্থিতি আকাশে রয়েছে সেটা আমরা দেখতে পাবো না, তার জন্য আমাদেরকে স্যাটেলাইট উপগ্রহ চিত্রে ঢুকতে হবে, সেইখানে আমরা দেখতে পাবো। তো বন্ধুরা আমরা পাঁচটা তিরিশ আমরা সরাসরি ছটা থেকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আমরা যদি বৃষ্টির ব্যাপার বলি, আমরা বজ্রবিদ্যুৎ থেকে এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত পাচ্ছি না, বৃষ্টিপাত পাচ্ছি না একটার সময় প্রবেশ করলে। তো বন্ধুরা এখানে আবারও একটা তথ্য দেয়, একটু বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি হালকা আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা, কলকাতা এই জায়গাগুলোর উপরে হতে পারে। কেননা দেখুন দক্ষিণ পূর্ব দিকের বায়ু কিন্তু সঞ্চারিত হচ্ছে, দক্ষিণ পূর্ব এবং কিছুটা জলীয় বাষ্প বঙ্গোপসাগরের থেকে দক্ষিণ পূর্ব দিকের বায়ু নিয়ে কিন্তু কলকাতা, একটু কাকদ্বীপ, একটু হচ্ছে যে আপনার উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর এই সমস্ত জায়গার উপরে, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, খড়গপুর এই সমস্ত জায়গার উপরে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কিছুটা ঝাড়গ্রামের দিকে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকার সম্ভাবনা এবং হালকা বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গাতে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হ্যাঁ এখানে ঝাড়গ্রাম এই জায়গাগুলোর উপরে হালকা একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কয়েক পশলা কয়েক ফোঁটা বৃষ্টিপাত হতে পারে, এরকমই সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে। বন্ধুরা দেখুন আবহাওয়াতে পরিবর্তন হবে। এবারে বন্ধুরা এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি মোটামুটি একটা বজ্রবিদ্যুৎ এবং দেখুন সমস্ত জায়গায় হবে না, মোটামুটি মেঘলা weather থাকার সম্ভাবনা। হ্যাঁ বন্ধুরা এখানে একটা তথ্য দিচ্ছি, দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে যে আমরা দেখতে পাচ্ছি দুটোর সময় দুটো পিএম অর্থাৎ দুপুরের দিকে যে বৃষ্টিপাতের আশঙ্কা সেটা কিন্তু আগেও ঘটে যেতে পারে, ঠিক আছে, আগেও ঘটতে পারে বা পরেও ঘটতে পারে। হ্যাঁ দেখুন এটা কিন্তু যে দুটোই দেখাচ্ছে দুটোর সময় হবে এরকম কিন্তু কোনো নির্দিষ্ট নয়, হয়তো দশটার দিকে হয়ে যেতে পারে বা তিনটার দিকে হয়ে যেতে পারে বা সন্ধ্যের দিকে হয়ে যেতে পারে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো থাকে। তো বন্ধুরা এবারে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু মেঘ আকাশ থাকার সম্ভাবনা আজ বুধবার দশই এপ্রিলের ক্ষেত্রে কিন্তু রয়েছে। এগারো এপ্রিল কিন্তু আবারও বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গায়। এগারো এপ্রিল দেখতে পাচ্ছি আমরা নর্থ ওয়েস্টার্লি হাওয়া কিন্তু রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বৃষ্টিপাত পেতে পারি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা, কলকাতা এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত কিছুটা বালেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম এই জায়গাগুলোর উপরে আগামীকাল বৃহস্পতিবার এগারোই এপ্রিল বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কালকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, আমরা কিন্তু সেরকমই আভাস পাচ্ছি এই মুহূর্তের আপডেট থেকে। তো বন্ধুরা তারপরে আমরা বারোই এপ্রিল নিয়ে যাবো। বারোই এপ্রিল কী কী পরিবর্তন হচ্ছে, বারোই এপ্রিল যদি এই মুহূর্তে দেখি, বারোই এপ্রিলও বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা দশ, এগারো এবং বারো, দশ, এগারো, বারো একদম কিন্তু টানা বৃষ্টিপাত হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দক্ষিণ এবং পূর্ব দিকের বায়ু কিন্তু সঞ্চারিত হচ্ছে এবং বাতাসের যে ইন্টেন্সিটি ফ্লো, তো দেখুন ধীরে ধীরে কিন্তু বাতাসের ফ্লো কিন্তু স্লো স্লো মোশনে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু মেঘের যে আবরণ সেটাকে কিন্তু ধীরে ধীরে কিন্তু ঠেলতে পারবে না, সেই ক্ষেত্রে কিন্তু মেঘটা জমে যাবে এবং বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি করে দিতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু রয়েছে কন্টাই, মহিষাদল, বাজকুল, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জায়গাগুলোর উপরে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা বারোই এপ্রিল শুক্রবার। তো তারপরে প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি একটু দক্ষিণা হওয়ার সঞ্চারিত হচ্ছে। তারপরে তেরো তারিখ, তেরো তারিখ কী কী পরিবর্তন আসছে শনিবার থেকে দেখবো, শনিবার পর্যন্ত দেখে আমরা এবার স্যাটেলাইট উপগ্রহ চিত্রে ঢুকবো। শনিবার দেখতে পাচ্ছি বন্ধুরা মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে, যেই ক্ষেত্রে দক্ষিণ এবং পূর্ব দিকের বায়ু কিছুটা রয়েছে, সেক্ষেত্রে একটু পিংলা এবং কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা হচ্ছে যে বিড়িপাতা, খড়গপুর, কিছুটা ঝাড়গ্রাম লাগোয়ার দিকে কিন্তু তেরোই এপ্রিল বৃষ্টিপাত হতে পারে। দেখুন সমস্তটাই বিক্ষিপ্তভাবে হবে, যে একদম টানা সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। ঝড় বৃষ্টির ব্যাপার থাকতে পারে, কালবৈশাখীর সিজন, কালবৈশাখী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো মোটামুটিভাবে বন্ধুরা এবার আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে প্রবেশ করব। এই মুহূর্তে উপগ্রহ রেডার কি দেখাচ্ছে বা মেঘের অবস্থা কি রয়েছে বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে যে আপডেট পাচ্ছি একটা কিন্তু মেঘের পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা যদি দেখায় এই মুহূর্তে দেখতে পাচ্ছি শিলং, গোয়ালপাড়া, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুর্গাপুর, ধানবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে আপনার কলকাতা, এখানে আপনার খড়গপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপরেও বন্ধুরা মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা। দেখুন বন্ধুরা কোথাও কোথাও হয়তো মেঘলা একটা গভীর যে একটা মেঘের ইন্টেন্সিটি হয়, সেই ক্ষেত্রে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত নেমে যাওয়ার মতন সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা দেখতে পাচ্ছি এই যে মেঘের আবরণ, এখানে কিন্তু দেখতে পাচ্ছি মনমোহন সিংহ, সিলেট, মোটামুটি বন্ধুরা একদম বাংলাদেশ বলুন, একদম কিন্তু উত্তরবঙ্গ বলুন এবং দক্ষিণবঙ্গ বিভাগ বলুন, সেখানে কিন্তু একটা পশ্চিমাঞ্চলের জেলা বলুন, সেখানে কিন্তু একটা মেঘের পরিস্থিতি কিন্তু উপলক্ষিত হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের মতন কিন্তু সম্ভাবনা ঘটতে পারে। তো বন্ধুরা আমরা দেখতে পেলাম উপগ্রহ রাডার চিত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা সরাসরি যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে মেঘ এবং আমরা দেখতে পাচ্ছি একটা গরমের দাপট কিন্তু বন্ধুরা থাকবে। মেঘ থাকলে কিন্তু বাতাস চলাচলে সে বাধাপ্রাপ্ত হয়, সেই ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিসকমফর্ট লেভেল অর্থাৎ জলীয় বাষ্পর পরিমাণ কিন্তু বৃদ্ধি পায় এবং প্রচণ্ড পরিমাণে গরম হতে পারে। বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে চলে যাব টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাতে। টেম্পারেচারের কোথায় কীরকম পরিস্থিতি চলছে আমরা সরাসরি টেম্পারেচারে যদি দেখাই এই মুহূর্তে। তো বন্ধুরা আজকে দশই এপ্রিল আমরা একটু বেলা বাড়ার সাথে সাথে দেখব, বেলা বাড়ার সাথে সাথে আমরা কতটা গরম পাচ্ছি। আমরা একটার সময় যদি দেখাই বন্ধুরা, আজকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে একটা টেম্পারেচার মোটামুটি নর্মালের ব্যাপারেই থাকার সম্ভাবনা, গরম ব্যাপার থাকবে, কিন্তু একটা যে অস্বস্তিকর পরিস্থিতি চলছিল সেটা থেকে অনেকটাই মুক্তি থাকার সম্ভাবনা রয়েছে। তবে গায়ে ঘাম হতে পারে এরকম সম্ভাবনা রয়েছে। এখানে রাঁচির দিকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুরে সাঁইত্রিশ, এখানে খড়গপুরে পঁয়ত্রিশ, বালেশ্বরে ছত্রিশ, এখানে কলা আপনার রয়েছে কলকাতা হাওড়া হুগলি চৌত্রিশ পঁয়ত্রিশ করে রয়েছে, হলদিবাড়ি পঁয়ত্রিশ, কলাপাড়া উনচল্লিশ উনচল্লিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে এখানে কিন্তু কলাপাড়া বরিশাল ছত্রিশ। তারপরে বন্ধুরা এখানে কিন্তু বরিশালের দিকে ছত্রিশ, খুলনা হচ্ছে ছত্রিশ, তারপরে বন্ধুরা চট্টগ্রাম আটত্রিশ, মহেশখালীর দিকে চৌত্রিশ, তারপরে এখানে রয়েছে পিরোজপুর, পিরোজপুরের দিকে রয়েছে ছত্রিশ, মাদারীপুরের দিকে সাঁইত্রিশ, শ্যামনগরের দিকে আপনার ছত্রিশ, সাতক্ষীরার দিকে পঁয়ত্রিশ, খুলনা বলে দিয়েছি ছত্রিশ, মতিরহাট এখানে রয়েছে পঁয়ত্রিশ, সন্দ্বীপ ছত্রিশ, তো এখানে আপনার ফরিদগঞ্জ সাঁইত্রিশ, মাদারীপুর পঁয়ত্রিশ, লোহাগড় ছত্রিশ, যশোর ছত্রিশ, পিরোজপুর বলে দিয়েছি, এখানে আপনার রয়েছে শান্তিপুর পঁয়ত্রিশ, বর্ধমান সাঁইত্রিশ, দুর্গাপুর আটত্রিশ, আরামবাগ পঁয়ত্রিশ, খড়গপুর পঁয়ত্রিশ। তারপরে বন্ধুরা চাকুলিয়ার দিকে দেখতে পাচ্ছি ছত্রিশ, জামশেদপুর সাঁইত্রিশ। তারপর বন্ধুরা একটু জুম করবো, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা এখানে চৌত্রিশ, গোয়াল গোয়াল তোড় হচ্ছে যে পঁয়ত্রিশ, ঝাড়গ্রাম ছত্রিশ, খড়গপুর হচ্ছে যে পঁয়ত্রিশ, চাকুলিয়া হচ্ছে ছত্রিশ, আরামবাগ পঁয়ত্রিশ, কোতুলপুর হচ্ছে যে আপনার পঁয়ত্রিশ, বিষ্ণুপুর সাঁইত্রিশ, বাঁকুড়া হচ্ছে যে সাঁইত্রিশ, কাটোয়া ছত্রিশ, বর্ধমান সাঁইত্রিশ, সোনামুখী সাঁইত্রিশ, গুসকরা সাঁইত্রিশ, দুর্গাপুর আটত্রিশ, বোলপুর আটত্রিশ, কাটোয়া সাঁইত্রিশ, আসানসোল হচ্ছে যে এখানে হচ্ছে সাঁইত্রিশ। তারপরে বন্ধুরা আমরা এগিয়ে নিয়ে যাব, ডুমকাল হচ্ছে যে সাঁইত্রিশ, এখানে করিমপুর আটত্রিশ, এখানে আপনার রয়েছে মেহেরপুর সাঁইত্রিশ। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাবো রামপাল হাটের দিকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তারপরে আমরা রাজশাহী বিভাগ ছত্রিশ ডিগ্রি, তারপরে এখানে মির্জাগঞ্জ সাঁইত্রিশ ডিগ্রি। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব, তো বন্ধুরা আমরা মোটামুটিভাবে মালদার দিকে দেখতে পাচ্ছি ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তারপর আমরা একটু আরেকটু এগিয়ে নিয়ে যাবো, ঠাকুরগাঁও চৌত্রিশ, কোচবিহার ছত্রিশ, তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুর হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মোটামুটি বন্ধুরা একটা গায়ে ঘাম এবং অস্বস্তিকর পরিস্থিতি থাকবে। তো বন্ধুরা একটা যে টানা চলছিল বৃষ্টির আগে সেইটা কিন্তু অতটা কিন্তু গরম নেই, মোটামুটি একটা টেম্পারেচার থাকার সম্ভাবনা এবং গায়ে ঘাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আজকে সকালের দিকে কোথায় কোথায় কুয়াশার পরিস্থিতি আছে আমরা দেখে আজকের আবহাওয়ার আপডেট শেষ করব। বন্ধুরা আজকে সরাসরি আমরা একদম চলে আসবো চারটা চারটার সময় এসে আমরা কুয়াশার পরিস্থিতিটা দেখাবো। বন্ধুরা সরাসরি আজ আজকের যদি কুয়াশার পরিস্থিতিটা আমরা আপনাদেরকে দেখাই, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শিলচর এবং সিলেট এই দুটো জায়গা, এবং আমরা উত্তরবঙ্গের দিকেও পাচ্ছি না, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ প্রচণ্ড কুয়াশার দাপট থাকতে পারে। আমরা কিন্তু বাংলাদেশ বিভাগ বলুন এবং খুলনা বিভাগ বলুন এবং পশ্চিমের জেলা বলুন, কলকাতা হাওড়া হুগলি বলুন এবং উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, কোথাও কুয়াশার ব্যাপার নেই, মেঘলা weather থাকার সম্ভাবনা এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে আজকে দশই এপ্রিলের ক্ষেত্রে। বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন, thank you, okay bye.